যেই রাসূলকে কাফিররা পাগল বলছিল, আসলে তিনি কেমন ছিলেন এই সম্পর্কে আমি দুইটা হাদিস বলবো। সহিহ বুখারী ছয় হাজার আটত্রিশ নম্বর হাদিস। عن أنس رضي الله تعالى عنه قال خدمت النبي صلى الله عليه وسلم عشر سنين فما قال لي أف ولا لما صنعت ولا ألا صنعت। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দশ বছর খেদমত করেছি। কয় বছর? কয় বছর খেদমত করেছেন? সবাই বলেন দশ বছর। তিনি কি বলছেন? একজন মানুষ দশটা বছর একজন ব্যক্তির খেদমত করেছে, দশ বছর খেদমত করার পরে মন্তব্য করছেন ফামা ক্বালা লি উফ ওয়ালা লিমা সানাত ওয়ালা আল্লা সানাত। কোনদিন নবীজি আমাকে কোনো বিষয়ে উফ শব্দটা পর্যন্ত বলেন নাই এবং বলেন না এই কাজটা কেন করলে না, এই কাজটা কেন করলে। আল্লাহু আকবার। এমন একটা মানুষকে তারা কি বলল? পাগল। বুঝছেন তো? এরপরে আসেন, কোন ব্যক্তি সম্পর্কে সবচেয়ে বেশি ভালো জানে তার স্ত্রী। দুনিয়ার কাছে সে যত ভালোই থাকুক, স্ত্রীর কাছে আসল চরিত্র ধরা পড়ে, তাই না? আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তমা স্ত্রী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনাকে জিজ্ঞাসা করা হয়েছিল, মুসনাদে শুআইব পঁচিশ হাজার আটশত তেরো নম্বর হাদিসে আছে, সুইলাত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন খুলুকিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা খুলুকুহু আল-ক্বোরআন। জিজ্ঞেস করা হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র সম্পর্কে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, নবীজির চরিত্র তো হচ্ছে আল-ক্বোরআন। আল-ক্বোরআন পড়ো, নবীজিকে চিনো। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পবিত্র সুমহান চরিত্রের অধিকারী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ গ্রহণ করার এবং তার শত্রুদেরকে প্রতিহত করার তৌফিক দান করুন। এবং সূরাতুল কালামে যে আলোচনা হলো, যে আলোচনা শুনলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সূরার আলোচনা এবং উপদেশগুলো গ্রহণ করে আমাদের জীবনকে সাজানোর তৌফিক দান করুন। আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।